আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরও একটি ব্লগে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতোই সংসারে কিছু টুকটাক কাজকর্ম নিয়ে আপনাদের সাথে আছি আমি শাহিনুর। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করা। এই তো এখানে সকালের নাস্তার আয়োজন চলতেছে। আমি আটা গুলে নিয়ে তারপর রুটি করতেছি। এক পাশটা দেখলে মনে হয় যেন চিতল পিঠার মতো, অন্য পাশটা দেখলে কিছুটা বোঝা যায় যে আমি আটা রুটি করতেছি। সময় সাশ্রয়ের জন্যই এভাবে তৈরি করা। এইভাবে তৈরি করে নিলে সময়েরও যেমন সাশ্রয় হয়, এরপর খেতেও ভালো লাগে। অন্য আটা রুটির মতোই লাগে, তবে একটু সফট হয় অন্য আটা রুটির থেকে। ব্যাটার তৈরি করে নেওয়া খুব সহজ। আপনার যতটুকু আটার দরকার হবে তা নিয়ে তার মধ্যে শুধু লবণ দিয়ে, আর যদি একটু মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে একটু হালকা চিনি দিবেন, তারপর পানি দিয়ে গুলিয়ে নেবেন পাতলা করে, তাহলেই হয়ে যাবে। আমার রুটি বানানো শেষ, এখন চলে যাব নাস্তার টেবিলে। এই তো আজকে সকালের নাস্তায় একটু পায়েস, তারপরে ডিম সিদ্ধ, আর একটু আগে যে রুটি তৈরি করেছিলাম ওই রুটি, সাথে মশলা দেওয়া রং চা। পায়েসের ওপরে কিছু কাঠবাদাম ছড়িয়ে দিয়েছি। বাদাম তো বাচ্চাদেরকে খাওয়ানোই যায় না, আর আমার ছেলে মেয়ে তো দেখলেই খাবে না। আমি শুধু যে ওপর দিয়ে দিয়ে রাখবো তা না, ওদের সামনে নেওয়ার আগে এটা মিশিয়ে দেবো পায়েসের সাথে। আগে আমার মেয়েটা খেত বাদাম, এখন সেও খেতে চায় না, জানি না কি হয়েছে ওর। সকালে নাস্তা করে অনেক কাজকর্ম সেরে নিয়েছি, এখন দুপুরে রান্নার আয়োজন। আজকে মুরগিগুলোকে অনেক সময় বেঁধে রাখছি, কারণ একটা মুরগি ধরে জবাই করব। এই তো এই মুরগিটা জবাই করব। মুরগি জবাই করে কাটাকুটি করতেছি। এর ফাঁকে আপনাদের কাছে একটা পুরনো রিকোয়েস্ট নতুন করে করছি। আমার ভিডিওটির কোনো অংশে যদি কিছুটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছু কমেন্ট করে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মুরগি কাটা হয়ে গেছে, এখন একবারে ধুয়ে পরিষ্কার করে চলে যাব রান্না করতে। তো এই তো চলে আসলাম রান্না করতে। আমি রান্নাঘরে যাইনি, ঘরেই করতেছি গ্যাসে। এখানে একটা কড়াইয়ের মধ্যে কিছু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে গরম মশলা অ্যাড করে দিয়েছি। এর মধ্যে আমি 2টা তেজপাতা, 2 টুকরো লবঙ্গ, 4-5টা এলাচ, 5-6টা গোলমরিচ আর 4-5টার মতো লবঙ্গ আস্তাই দিয়ে দিয়েছি। তারপরে বাটা মশলা দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা। এরপর ভালোভাবে ভেজে নেব। আর আমি কিন্তু আগেই লবণ অ্যাড করে দিয়েছি। আপনারা যারা এরকম বাটা মশলা আগে দিয়ে দেবেন তারা কিন্তু লবণটা অ্যাড করবেন, তাহলে আর ছিটে আসবে না। এরপর ভেজে নিয়ে দিয়ে দিলাম একটু পানি, যাতে গুঁড়া মশলাটা পুড়ে না যায়। তো এখানে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া। এরপর ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা মুরগির মাংসটা। কোনো প্রকার পানি না দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। মাংসের থেকে কিছুটা পানি ছেড়েছে, তো ওই পানিটা একদম শুকিয়ে যাওয়ার পরে আমি এখানে কিছু গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে মাংসটা কষিয়ে নেব, কারণ দেশি মুরগি আর এটার বয়সও হয়েছে প্রায় 6-7 মাস, তো একটু শক্ত টাইপেরই হবে, তাই আমি গরম পানি দিয়েই কষিয়ে নিলাম। তারপর দেখতেছি আমার মেয়ে আলু দিয়ে খেলতেছে, খুবই ছোট ছোট। তো ওর থেকে আলুগুলা নিয়ে আমি আলুগুলা কেটে এখানে দিয়ে দিলাম। এখন একবারে রান্নার জল দিয়ে দিয়েছি। এই তো আমার রান্না শেষ। কতটা যে সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেকটা মজার হয়েছিল। এই তো আলু দিয়ে দেশি মুরগির মাংসের ঝোল কতটা যে লোভনীয় হয়েছে দেখতে, আপনাদের আর কি বলবো। সকাল থেকে আবহাওয়া ভালো থাকলেও দুপুরের দিকে এমন বৃষ্টি শুরু হয়েছে, ঘর থেকে বের হওয়ারই কোনো উপায় ছিল না। তো বসে বসে বৃষ্টি দেখতেছি, আর কি করব। এই বর্ষার দিনের এই যায় এক সমস্যা, করে রোদ, হুট করে বৃষ্টি। রোদ উঠলেও জ্বালা, এত গরম লাগে ঘরেই থাকা যায় না, আর বৃষ্টি হলেও এক জ্বালা, ঘর থেকে বের হওয়া যায় না। তো যাই হোক, বৃষ্টি হতে থাকুক, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর জীবন কাটাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।